মহানন্দার জলে প্লাবিত ইংরেজবাজার পৌরসভার আট, নয়, দশ ও বারো নম্বর ওয়ার্ডের নদী তীরবর্তী বেশ কিছু এলাকা। বন্যার কারণে হাজারো পরিবার ঘর ছাড়া হয়ে পড়েছে। ইংরেজবাজারের আট নম্বর ওয়ার্ডের বালুচর বাবলা ঘাট ফ্ল্যাট সেন্টারে প্রায় দুই শতাধিক বন্যা দুর্গত পরিবারকে মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ সামগ্রী যেমন ত্রিপল, জামাকাপড় ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, সদর মহকুমা শাসক পঙ্কজ তামা, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কাকলি চৌধুরী। ত্রাণ পেয়ে বন্যায় ঘরছাড়া মানুষজন খুশি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। বন্যা পরিস্থিতিতে কিছুটা হলেও ত্রাণ সামগ্রী পেয়ে স্বস্তি পেয়েছেন দুর্গতরা। তবে এখনও দীর্ঘমেয়াদী সহায়তার প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Bangla digital T V.
ওয়ার্ডে ফ্লাড হয়েছে, মানে আংশিক, সেটা মাননীয় জেলা সমর্থা এবং আমরা সবাই মিলে দেখতে গেছিলাম। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদের হাতে আমরা কিছু ত্রাণ আমরা তুলে দেবো, সে তিরপাল, খাবার আর জামা কাপড়। সেই মতো এটা ফ্লাড সেন্টার তৈরি হচ্ছে, প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা মতো খরচ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। এটা ওপেন ভেরি শর্টলি হবে, কিন্তু এই অবস্থাতে আমরা এখান থেকে ত্রাণ কার্যগুলো চালাবো এবং সেন্টার। এবং আমাদের জেলা সমর্থা তিনি নির্দেশ দিয়েছেন যত এফেক্টেড পিপুল থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন সেটা ত্রাণের কোনো অভাব নেই, সদিচ্ছা নিয়েই আমরা কাজ করছি।
আজকে এখান থেকে কতজনকে ত্রাণ দেওয়া হলো?
এখন আবার তো দুশো দেওয়া আছে, তারপরে আরও তিনটা ওয়ার্ড আছে, তারা আসবে, তারা নিয়ে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের বিভিন্ন জায়গায় ত্রাণ বিলি হচ্ছে, যেখানে জল অনেকটা বেড়েছে, যেখানে মহানন্দার জল ডেঞ্জার লেভেলের একদম কাছে চলে এসেছে এবং তার জন্য প্রায় এক হাজার থেকে বেশি পরিবার আমাদের চারটে ওয়ার্ড মিলিয়ে ইংলিশ বাজার পৌরসভা, তারা বহু বাড়ি জলমগ্ন হয়েছে। তো তাদেরকে ত্রাণ বিলি করা হচ্ছে, গার্মেন্টস দেওয়া হচ্ছে, ড্রাই ড্রাই ফ্রুট দেওয়া হচ্ছে। আমরা ক্রুয়েল কিচেনও চালু করেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষের পাশে থাকছি আমরা।
রামকৃষ্ণ মিশন ঘাট।
আচ্ছা, আপনাদের কি অবস্থা এলাকায়?
আমার জলে ডুবা আছে, ঘর বাড়ি জলে ডুবে গেছে। এই মমতা মুখ্যমন্ত্রী পাঠাইছে, পাঠার পরে আমাদের তিরপাল, খাওয়া খাদ্য, জামা কাপড় দিচ্ছে, এটা আমার ধন্যবাদ, উপকার,
কতটা উপকারে লাগবে আপনাদের?
অনেক উপকার লাগছে।
কি কি পাঠিয়েছে?
তিরপাল পাঠাইছে, তারপরে খাদ্য পাঠাইছে, জামা কাপড় পাঠাইছে,
কতটা উপকারে লাগবে?
অনেক উপকার।
কাকে ধন্যবাদ দেবেন না?
আমি মমতাকে দিই।
কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
কাকে?
মমতা।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
আপনাদের
আমরা জলে ডুবে গেছি। আমাদের মনিয়নের মুখ্যমন্ত্রী মমতাজি আমাদেরকে সাহায্য পাঠিয়েছে, তাই আমরা খুব আনন্দ হয়েছি, খুব খুশি হয়েছি। সাথ- সাথে এটাই তো।
এর আগে কেউ?
এর আগে কেউ নাই।
আচ্ছা।
আমাদের মুখ্যমন্ত্রী কাকলি চৌধুরী, কিষাণ চৌধুরী আর ডিএম সাহেব, এটাই আমাদের মালদা, আমরা বালুচর আট নম্বর ওয়ার্ড থেকে বলছি।
এই
কি অবস্থা আপনাদের?
ত্রাণ
আপনাদের কি অবস্থা?
আমরা জলে সবাই ডুবে আছি।
আজকে ত্রাণ পেয়ে কতটা খুশি মুখ্যমন্ত্রী? কতটা
আমাদেরকে তিরপাল দিয়েছে, খাবার দিয়েছে, মুড়ি দিয়েছে, কাপড় দিয়েছে।
কেমন লাগছে এটা পেয়ে?
এটা পেয়ে খুব খুশি, খুব আনন্দ আমরা।
মুখ্যমন্ত্রী কি জানাবেন?
মু- মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আমরা হাত ধরে।
কেন কেন মানে
ওই যে আমাদেরকে দিয়েছে, আমাদেরকে দেখেছে, তাই হ্যাঁ, পা- পাশে দাঁড়িয়েছে, দেখেছে, তাই আমরা খুব আনন্দ, খুবই আনন্দ।
কাকে ধন্যবাদ দিচ্ছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে।
আপনার নাম?
আমার নাম কলাবতী সাহানি।